যে সুইমিং আরম্ভ হয়েছিল, যারা ব্রিটিশ রাজের বিরুদ্ধে লড়াই করবার জন্য এই সুইমিং কম্পিটিশন চালু করেছিল, কারণ সুইমিংই হচ্ছে দৈহিক ও মানসিক শক্তি দেয়। সেই সুইমিং আজকে আপনারা জানেন যে এবছর এত ক্যান্ডিডেট এসেছে যে আমরা বাদ দিয়েও জিয়াগঞ্জে ষাট জন সিক্সটি নাম্বার সুইমার, এখানেও বাদ দিয়ে আমাদের একুশ জন সুইমার সুদূর স্পেন থেকে এসেছে। আপনারা জানেন এর আগেও স্পেন এসে দু দুবার ফার্স্ট হয়েছে, হ্যাটট্রিক করতে পারেনি জোস লুইস লোরাসা। আমাদের এই বেঙ্গল ওটাকে ছিনিয়ে নেয় প্রত্যয় ভট্টাচার্য, দু দু বছর উনি ফার্স্ট হচ্ছেন। এবার।